আলাইকুম, ips বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে 7ই 2 তারিখ। আজকে আমার ভাই সীমান্ত ভাই একটা সোলার আইপিএস নিতে আসছে। ভাইয়া আসছে ঢাকা নারায়ণগঞ্জ থেকে, সকালবেলা চলে আসছে। তো ভাইয়া আসছে অনেক দূর থেকে, যেহেতু ভাইয়া আগেও একটা সোলার পিসিইউ নিয়েছিলেন, ভাইয়া নিছিল।
হ্যাঁ, জি, জি।
এখন বিস্তারিত আমার ভাইয়ার কাছ থেকে শুনুন, যেহেতু ভাইয়া কিন্তু আমার এই সোলার আইপিএস কেনার একটাই উদ্দেশ্য, ভাইয়া কিন্তু আমাকে কোনোদিন চিনে না, চিনে আমার ইউটিউব চ্যানেল দেখে কিনছে।
না, না,
এখন বিস্তারিতটা ভাইয়াই বলুন।
না, ওনার থেকে আইপিএস নিয়েছিলাম ফার্স্টে ইউটিউব চ্যানেল দেখে, তো আমি একটা নিয়েছি, নিয়ে আমি ফুল স্যাটিসফাইড হয়েছি, সে বিধায় আমি আরেকটা নিচ্ছি ওনার থেকে।
ভাই, এটার মান এবং এটার কন্ডিশন কি অবস্থা? মানে এটা
এটা মানে টোটালি ডিজিটাল সিস্টেম, বর্তমান যে বাজারে অ্যানালগ সিস্টেম টোটালি ডিফারেন্ট আর কি। মানে আপনার আউটপুট ভোল্টেজ কত, আপনার কত ডিগ্রি সেলসিয়াস হিট হচ্ছে, টোটালি আপনার ডিসপ্লেতে সেটা শো করছে।
মানে এবং এটা কি ভালো কাজ করে আপনার?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই 100% ভালো কাজ করছে।
আপনি যে নিছিলেন এর আগে এটা কয় মাস হয়েছে?
এটা জানুয়ারিতে নিয়েছিলাম,
জানুয়ারিতে, প্রায় 5 মাস 6 মাস।
4-5 মাস।
যেহেতু 5 মাস হয়েছে একটা নিচে, এই 5 মাসের কারণে ভাইয়া ভালো চলতেছে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা আইপিএসটা এটা তৈরি করছি ভাইয়ার সামনে, ভাইয়া আসছে পরেই কিন্তু আমি এটা ফিটিং করছি।
জি।
আর ভাই এটা কিন্তু ভালো করে টেস্ট করতেছি না, টেস্ট করতেছি।
না,
আপনাদের মনে রাখতে হইব যে বর্তমানে যে তাড়াহুড়া, যেই অবস্থা, আমাদের পক্ষে এগুলো একা বানানো সম্ভব না। আর আমাদের যেহেতু এগুলা টেস্টিং করার ইনপুট আউটপুট টেস্টিংয়ের যে সফটওয়্যার প্রোগ্রাম, এগুলো মানে একটু কম, যার ফলে আমাদের একটু রিস্কও থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি আমাদের কাস্টমার ভাইদের বলি কোনো আইপিএস সমস্যা হয় বা প্রবলেম হয়, এতে কোনো হতাশ হইবেন না, আমরা পুনরায় এটাকে ঠিক করে দিব। আর ভাইয়া যে আইপিএস নিতে আসছে, ভাইয়া এর আগে আইপিএসটা নিচ্ছে, ভাইয়া আপনি এই আইপিএসটা 13,000 টাকায় কিনছেন, 13,000 টাকায় আমি ভাইয়ার কাছে বিক্রি করছি।
জি,
আর সবাই আমার কাছে এই ধরনের সোলার পিসিটা তৈরি করবেন, কারণ এটা ভালো, এটা দেখানোর কিছু নাই। এটা অবশ্যই high charge, low charge, full charge সব মেনটেনেন্স। আর আমার ডিজাইন সফটওয়্যার সব এক, এটারে আরেকজন খুদাইলেও দুই হইব না, কি করেন যে এটারে ইচ্ছা করলে অন্য সার্কিট ভরে দিন তা না। আর এটা প্রতিবার দেখানোর কোনো ইচ্ছা নাই। আর আমাদের কাছে বর্তমানে এই যে এদিকে দেখো, বর্তমানে গাড়ির ব্যাটারি রয়েছে সাইফ পাওয়ার, সোলার ব্যাটারি 100, সোলার 130, এইসব ব্যাটারিগুলা বর্তমানে অ্যাভেলেবেল আছে। আরও নতুন ইজি বাইক ব্যাটারি আসছে, H power gold, power plus king, Saif power Cobra, সমস্ত ব্যাটারি ইজি বাইকের সমস্ত ব্যাটারি এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের কাছ থেকে ইজি বাইক ব্যাটারি ক্রয় করবেন, অবশ্যই আমি তাদেরকে ভালো একটা রেট কম ছাড় দেবো। বর্তমানে আমরা সাইফ পাওয়ার দাম নিচ্ছি মাত্র 70,000 টাকা। আবার আজ থেকে আমাদের ব্যাটারির নতুন রেট বসবে এবং সেই ব্যাটারির রেটও আরও বাড়বে। তাই সবাইকে ভালো রেখে জানাই দিই আসসালামু আলাইকুম।
3।
আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। যারা আমাদের চ্যানেলের মাধ্যমে নেবেন তাদের জন্য ভালো একটা ছাড় দেওয়া হবে। আর আমার ঠিকানা হচ্ছে ips বাজার কেপি, মায়ের হাসি ইলেকট্রনিক্স, কাপাসিয়া, পুরাতন বাসস্ট্যান্ড মোড়, ইউনিট 1। আর একটা দোকান হচ্ছে পার্টি অফিসের এনে। হ্যাঁ, আমার যেহেতু দুইটা দোকান, আপনারা দুই জায়গায় আমাকে পাইবেন। আর সবাই আমার চ্যানেল বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।